আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের কত
দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের কত দিন বাকি,
এনে বাকি। আর খানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, কানের গেল কর্ণ তালি, চোখের গেল জ্যোতি, দাঁত লড়িল চুল পাকিল বয়স গেল বাটি আমি জানিলাম না গো আল্লাহ,
মরণের
কত দিন বাকি আমার মরণের কত দিন
দিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ,
মরণের কত দিন
বাকি। আর হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে, হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন
বাকি আমি জানিলাম না
গো আল্লাহ, মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি।
আমরা কি জানি কখন মরে দেব? ও আল্লাহ, রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। ও আল্লাহ, রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আল্লাহ তুমি স্রষ্টায় আমি সৃষ্টি, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরে বাধ্য। আল্লাহ আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। সক্ষমতার প্রতিবাদ হর হামেশা গায়, সব ক্ষমতার প্রতিবাদ হর হামেশা গায়। আল্লাহ রাইত হইলে ডরায়, রাইত বহাইলে ডর বৈশ কলি বইলা যায়। আল্লাহ রাইত হইলে ডরায়,
রাত পোহাইলে ডর ভয়
কলি বইলা যায়। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমি বলছিলাম দুইটা কথা বলবো, তিনটা। এক, আজকে ওয়াদা করেন মা বাবার মন দিব। আওয়াজটা আসতে হয়েছে কেন? এই আওয়াজটা আসতে হয়েছে কেন? আমার যুবক পোলাপান্ডি কই? যুবকগুলা কোথায় আছো? আজকে থেকে ওয়াদা, বলো ওয়াদা, আরো বড় ওয়াদা, মা বাবার মনে কষ্ট দিব, কষ্ট দিব। আল্লাহ যেন আপনাদেরকে কবুল করে। দুই নম্বর আরেকটা কথা কইতাম নি, জীবনে কোনোদিন নেশা করবেন না। মাগরিবের আগেও কিন্তু অনেকে বাবা খাইছত, শিওর শিওর কনফার্ম ট্যাবলেট খাইছ, খাইয়া খাইয়া চকলেট মুখে দিয়ে আসছো, মানুষ যেন ধরতে না পারে, তাই নয় কি? আজকে থেকে ওয়াদা বলো, নেশা কি চলবে? আরো জোরে চলবে? এই ক্যাসেট, এই এই বেটাই এটা দাও, বলেন নেশা কি চলবে? আর চলবে? সত্যি করে চলবে? বলবেন বন্ধ। বাবা, এক বাবা বন্ধ না কইবা, বাবা, ইয়াবা, ফ্যান্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুরি, ডাকাতি, মুনাফিকি, গীবত, নামাজ।
হ্যাঁ, চলবে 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 চলবে। বলেন নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত, মহব্বত, সোহবত, খেদমত, ভালো কথা, ন্যায্য কথা, উচিত কথা, সুদ, ঘুষ, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা। বাপটা আমাদের ভাইলিস আমার সামনে বললে চলে, মনে রাখবে। আমি গিয়া ঠাস করে চুপি চুপ কয়ে দিমু প্রশাসনের কাছে, স্যার এটা নেশা করে, তারা বাম্বু দেন, বাম্বু। যে এলাকার সমাজে কিন্তু সবাই কিন্তু নেশা করে না, কিছু কিছু লোক আছে তলে তলে ব্যবসা করে, খাওয়া কিছু। হ্যাঁ, ইডিরে আপনার সমাজে কিছু লোক মিললা প্রশাসনের কাছে গোপনে যায় কয়ে দিবেন, হ্যাঁ নেশা করে, ধরাই দিবেন, হ্যাঁ ধরাই দিবেন, হ্যাঁ ধরাই দিবেন, ধরাই দিবেন, ধরাই দিবেন। এ গাঞ্জুইটা নিজের জীবন শেষ করে হের মা বাবার স্বপ্ন ধ্বংস করে, কথা কোন ঠিক কিনা? সমাজটারে ধ্বংস করে, ঠিক কিনা বলেন? এই নেশা সমাজে চলতে পারে না। নেশা আপনার ইমানকে ধ্বংস করে দেয়, দাম্পত্য জীবনকে ধ্বংস করে দেয়, ভবিষ্যতের পরিকল্পনা ধ্বংস করে দেয়, মা বাবার লালিত স্বপ্নকে টুকরা টুকরা করে দেয়। এখন বলেন নেশা কি চলবে না বন্ধ হবে? তাইলে ওয়াজটা কি সমাজের বাইরে করলাম না ভিতরে করলাম? ভিতরে করছি কিনা বলেন? এর উপর আর কোনো ওয়াজ আছে? কথা আছে? আমি কি কোনো সাইড বাদ দিছি? এবার আসেন এক আসতে জিকির হইব নি একটু একটু পরে। ওই টিয়া টিয়া, ওই টিয়া বাবা, টিয়া কালার পাঞ্জাবি কই যাও বেটা, যে পাঞ্জাবি লাগাইছো, এই ছেড়ে দে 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 ছেড়ে দে। মারহাবা জোরে কন। আমরা দেশে দেখছি সুদর্শন পুরুষ বলে একজন হইছে, এটা এমাদা বড় ফ্লাক করে এমনি করছে, বাহিরের নাম নাকি তারে, নাম কি এটা? হ্যাঁ, অ্যাডলক, হ্যাঁ ডেডলক, ডেডলক। বাংলাদেশের রুচির বাজারে দুর্ভিক্ষ দেখা দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আজকে একটা কোরআন তেলাওয়াতকারী, একটা হাফেজকে যদি প্রমোট করতো, সে আন্তর্জাতিকভাবে হাফেজ হয়েছে, বাংলাদেশ সুনাম বয়ে আনছে, মনটার মধ্যে একটা বুঝ দিতাম, কথা কোন ঠিক না বে ঠিক? রুচির বাজার দুর্ভিক্ষ দেখা দিচ্ছে। দেখেন যারা নোংরা নোংরা মেয়ে ছেলেগুলো টিকটক করে, এদেরকে শুধুমাত্র মিডিয়া তাদের পিছিয়ে ঘুরতেছে। কি একটা আশ্চর্য দেশের মধ্যে পড়ে গেছে, কথা কোন ঠিক কিনা বলেন? এবার বলেন নামাজ কি চলবে না বন্ধ হবে? মা বাবার খেদমত কি চলবে না বন্ধ হবে? আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে বলেন আমিন। বাবা জান আমার, আমি তো আসছি আপনাদের এলাকায়, দোয়াটা কি করে যাবেন? দোয়া না করে কে যাবেন? হাত তোলেন তো একজন, যা ওট। ও বুঝছে না, বুঝছে না, নতুন নতুন ফোনে 2 ঘন্টা পরে একটু হাসি দিলাম, কথা কোন ঠিক কিনা? তাহলে বোঝা গেল হাসি ছাড়া তাহিরি ওয়াজ করতে দলিল দিয়াও চোখের বাসায় শাসন একটা আছে না নাই? ভালোবাসি বন্ধু ঠিক আছে, কিন্তু বিয়াদবি করবা তাহিরি কিন্তু সাইজ করবে। যুবকদেরকে মাথায় রাখি, বিয়াদবি করবা দূরে সরে দিব, কথা কোন ঠিক কিনা?
ঠিক।
এবার আসেন, কি বলতে চাইছিলাম, কই জন্য গেছিলাম?
জিকির
আরে না দূর, তোমরা বুঝছো না, বাধ্য।
এবার মন শেষ, তিনটা শেষ, এবার ফোন তো শেষ, এবার শেষ, তিনটা শেষ।
হ্যাঁ, ও না, আমি যে আসছি, আমি তো ইনশাল্লাহ কিছুক্ষণ পরে চলে যাব। আমি বলছিলাম কে কে দোয়া করে যাবেন, আমি দোয়াটা 6 মিনিটের মধ্যে করব। ক মিনিট? কেমন করবো? 3 মিনিট। 6 আর 3 কত? আর বোনাস 1 মিনিট, মোট কত? এই 10 মিনিটের ভিতরে ওয়াজের প্যাকেজ শেষ। কিন্তু আমি সবাই কিন্তু বলছেন যে দোয়া করে যাবেন। আরে আস্তে, এক আস্তে শুনেন, এই আদব রক্ষা করবা। শোনেন, আমার এক কমিটির ছেলেরা অনেক মহব্বতকে দাওয়াত করছে। আমার বলছে, বাজান হুজুর অনেক সমস্যা হয়েছে বিভিন্নভাবে, প্রশাসন আমাদেরকে অনেক সেফটি দিচ্ছেন, ধন্যবাদ, আমরা একসাথে খাওয়া দাওয়া করছি আলহামদুলিল্লাহ। তবে এখানে যারা আসছেন, এই মাহফিলটা হওয়াতে আপনারা কি খুশি না বেজার? আমার মনে হয় আপনারা যদি মাত্র 100 করে টাকা দেন, কত? 50,000 টাকা উঠবে। উঠবে না? কিন্তু আপনারা দিবেন না, কারণ এই টাকা পয়সা যেন কবরে নেওয়া যাওয়ার তৌফিক দান করে। আমিন কন, আমিন বলে। এ আমিন তো দেখছেন, মানে কত বড় চালাক। আমি যে টাকা পয়সা যেত কবরে যাওয়ার তৌফিক দান করে, হ্যাঁ আমিন বলে। হ্যাঁ যাক, আমি চাই আপনারা সবাই এই মাহফিলে শরীক থাকবেন। বিসমিল্লাহ। আপনার আব্বা আম্মার রুহের মাগফিরাতের জন্য সর্বপ্রথম একটা লোক না, আরে আরে আজকে আমরা টিয়া আনছিলাম না রে,
এই যাও না এই 200 টাকা, 210।
না কিছু বাংতি টেলে বসছিলাম ঘর থেকে, কত দিন আসালা জানে
আমি আওলাদ ধরে হাজার
কই রে টিয়া কো? এ ভাই সাহেব দেন দেন, 1000 টিয়া উনি দেন দেন। ও হইছে হইছে, তাহির হুজুর দিছে 1000 টাকা। না, মিলাদুন নবীর প্রেমে 1200 টাকা।
আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা মানে এখন অ্যাডভান্স 2000 টাকা দিতেছি।
মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে অ্যাডভান্স দিছে 2000 টাকা, বলেন মারহাবা।
আগামী বছর 10,000 দিব।
আগামী বছর দিব 10,000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কোন। যাক, এই মানব কল্যাণ ফাউন্ডেশন দিছে এইবার সাতিয়ান ইউনিয়ন শাখা, এবার দিছে নগদ 2000, আর আগামীতে দিবে এই মাহফিলে 10,000 টাকা। মারহাবা কোন, আল্লাহ আপনি কবুল করেন। আর 1000 দেন নগদ, নগদ
নগদ নগদ নগদ। এ শোয় না তো এটা লে।
নিয়ে আসো, আসো আসো, নগদ নগদ নিয়ে বন্ধু। আদো মাসের নাম কি তোমার?
ইশতিয়াক দিছে নগদ 1000 টাকা। মারহাবা কনা রে। আরেকজন কেন এটা গেছে?
সুহান
সোহান। সোহান দিছে 1000 টাকা। মারহাবা কন। তাহলে 2 আর 2 4 আর আমার 1 5, 5000 হইছে, পাঞ্জাতন হইছে। বেহেশত তো 8টা, 8টা বেহেশতের মহব্বতে 8 জন, আরো 3 জন লাগবো। আরেকজন দেন 1000 টাকা। পকেটে টাকাটা পড়ে রইছে, মা বাপের মহব্বতে দিয়া দেন, সোয়াব হইবে মিলাদুন নবীর সামনে। ওই আপনি দিবেন, আসেন, নিয়ে আসেন, আপনি আসেন। এই যে 6 জন হয়ে গেছে, আর 2 জন লাগবে, দেন।
এ ভলান্টিয়ার ফুলা বান্ধব
আর 2 জনকে আমার ডান পাশ থেকে একজন দেন, বাম পাশ থেকে একজন দেন।
তোমার নগদ দিতেছে, নগদ লেবাস
তোমার ও ওর ছেলে অসুস্থ, তোমার নাম নাকি? ইশতিয়াকের ছেলে অসুস্থ, আবার সে আবারও দিছে 1000 টাকা। আল্লাহ তারা আপনি পূর্ণ শেফা আজলা কুল্লে দায়মা নসিব করেন, আমিন কোন। বাজান কত হইছে? 7। আর একজন দিবেন 1000, মোট 8000। শেষ একজন 1000, 8টা বেহেশতের মহব্বতে 8 জন।
হুজুর মুজাহিদ 1000।
মুজাহিদ দিছে 1000 টাকা, বলি মারহাবা কন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। বাজান এটা যদি মাংতি তুলতাম সব মিলে 10,000 হইল নইলে, এজন্য ফাঁকে এই নোটটা লইলেছি আর কি। এখন ইয়া আমার নবী কয়জন সাহাবীরে জান্নাতের টিকিট দিছে? তো 10টা সাহাবীর মহব্বতে যদি আর 2 জন লইয়া 10 জন মিলাই অসুবিধা দিব? বিসমিল্লাহির রহমানির রহিম। আমার বরাবর থেকে একজন দেন 1000 টাকা, কে দিবেন? হাত তোলেন। এই যে এটার ভিতর থেকে, উই এটা হাত না বাঁশ রে? ও বাঁশ দিহি। না না না, এটা বাঁশ হলে মাঝখান, এটা হাত শিওর। নিয়ে আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
হুজুর নিয়ে আসতেছে
আল্লাহ, নামটা কি?
মোহাম্মদ জিন্নত আলী।
জিন্নাত আলী দিচ্ছেন নগদ 1000 টাকা। মারহাবা কোন কি লেগে?
আল্লাহ আপনি কবুল করেন।
লাস্ট আর একজন দিবেন 1000 টাকা, শেষ। 10 জন মিলাই দিছি। আর একজন দেন 1000 টাকা। কিরে? না না, এটা এই বাতাসটা বেশি লক্ষণটা বালা না। দেন আরেকজন দেন 1000, আরেকজন ওই যে পাইছি দেন, নিয়ে আসেন আব্বু, নিয়ে আসেন। এই 10,000 পেয়ে গেছি। এখন মাহফিলের ছেলেগুলো, এই মাহফিলের ছেলেগুলো আপনারা সবাই ভিতরে ব্যাগ নিয়ে নেমে যান। আমি একটু জিকির করব, জিকিরের তালে তালে টাকাটা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। নবীর প্রেম পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে আল্লাহ। নবীর প্রেম পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। ওয়াস আল কারনি জোবা পাইল নূর নবীর প্রেমে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। মাশাআল্লাহ।
জবান খোলে।
নূর নবীর প্রেমে আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। মাশাআল্লাহ। মনসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমেতে, ওই পাগলের মত পাগল বানাওয়া আমারে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। রাসূল পেল খোদা মিল বলছেন কোরআন, নূর নবীজির দিদার দিয়া ধন্য কর মোরে। মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখায় পেরে জলক মন কইরাস উদাসী তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ।
কেন বুঝে না গো তারে আমরা কতই ভালোবাসি।
ইয়া নবী সালাম।